বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে এসেছি একটা সুন্দর একটা ভিডিও নিয়ে, পার্সি ভিডিও কনসেপ্টে। আপনারা অনেকজনে বলতেছেন যে কম্বো প্যাকেজ দেওয়ার জন্য, তো মাথা নষ্ট কম্বো প্যাকেজ। এটা হলো আজকে যে কম্বো প্যাকেজ, এটা কিন্তু সম্পূর্ণ একটা গাড়ি, মার্সিডিজ গাড়ি, ব্র্যান্ড গাড়ি। অনেকজন আছে মার্সিডিজ গাড়িতে আপনারা মানে কি আসেন কেনাকাটা করার জন্য, বলেন যে মানে কি যে বসুন্ধরা, তারপর তো এখানে ইস্টার্ন মল্লিকা, যমুনা ফিউচার পার্কে, তো সেই মার্সিডিজ ব্র্যান্ডের গাড়ির জন্য আজকে ভিডিওটা করা। কেন আপনারা অন্য জায়গায় ঠকবেন। তো আমি দামগুলো একটা একটা বলে দিব, দাম সম্পর্কে যদি ভালো লাগে নেবেন, না হলে কোনো সমস্যা নাই। প্রথম দেখাচ্ছি, এটা হলো হট পয়েল। দেখতে পাচ্ছেন এই হট পয়েলটা, এটা রাখা যাবে আপনাদের কাছে একদম অরিজিনাল রিয়েলি চারশো পঞ্চাশ টাকা, ক্যাশ টিপো চারশো পঞ্চাশ টাকা।
দশ মিলে নিবি মিস্টেক দেখতে পাচ্ছেন
হ্যাঁ হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এই হট পয়েলটা, চারশো পঞ্চাশ টাকা। তারপর ভিউয়ার্স, এটা হলো একটা আইশ্যাডো, এটা মার্কেট প্রাইস দাম আছে চারশো আশি টাকা, নেকেট নাইন টু সেভেন। এখানে আইশ্যাডো আছে যেটা, এই যে আইশ্যাডো মাত্র দুশো টাকা। হ্যাঁ, আইশ্যাডো মানে এটা হলো ব্লেন্ডার পার্পল আইশ্যাডো জন্য মাত্র দুশো টাকা। ভিউয়ার্স, এখানে একটা হলো এই যে ইনফ্লেভেন, এদিকে মানে ইনফ্লেভেন লোরিয়াল ফাউন্ডেশন, এটা কিন্তু একদম পুরা সম্পূর্ণ অরিজিনাল রিয়েলি। এটা আপনি বসুন্ধরা গেলে দাম রাখবো দুই হাজার টাকা ফুল কভারেজ। আর আমাদের এখানে দাম মাত্র জানেন একদম ডিসকাউন্ট দিয়ে এক হাজার পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এখানে এটা হলো আপনাদের জন্য টেকনিক ব্র্যান্ডের একটা makeup setting spray, world famous Technic ব্র্যান্ডের মেকআপ সেটিং কিনতে গেলে আপনাদের বসুন্ধরা যেগুলো কিনতে গেলে দাম নেবে নেবে আটশো নয়শো টাকা, আমরা দিয়ে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, তিনশো পঞ্চাশ টাকা। তারপর তো হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের মানে আর কি লুজ পাউডার, বুঝতে পারছেন এটা অল স্কিন টাইপ। এটা আপনারা যে কোনো বড় ব্র্যান্ড শপ থেকে কিনতে হলে লাগবে পাঁচশো হতে সাড়ে পাঁচশো টাকা, আমাদের কাছে আজকের জন্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট অফার। পিঙ্ক প্লাসের লুজ যে face powder, control compact powder, এটা আপনি যে কোনো বড় ব্র্যান্ড শপ থেকে কিনতে গেলে লাগবে আপনার চারশো টাকা, আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুইশো আশি টাকা দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এখানে রেভলিউশন ব্র্যান্ডের একটা মানে হাইলাইটার, এটা আপনি যে কোনো একটা ব্র্যান্ড শপে কিনতে গেলে দাম রাখবো কমের পক্ষে একদম পনেরোশো টাকা, আমরা দিয়ে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, সাতশো পঞ্চাশ টাকা। এখানে এটা হলো লোরিয়াল অরিজিনাল ফেস পাউডার, যে কোনো ব্র্যান্ড শপ থেকে কিনতে গেলে দাম নেবে নয়শো পঞ্চাশ টাকা, আমরা দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। তারপর ভিউয়ার্স, এখানে এটা হলো যে মিলানি ব্র্যান্ডের মিলানি ব্র্যান্ডের একটা লিপস্টিক, মিলানি ব্র্যান্ডের লিপস্টিক, এটা যে কেউ দোকান থেকে কিনতে গেলে কোম্পানি প্রাইস দেওয়া আছে এক হাজার পঞ্চাশ টাকা, আমরা দিয়ে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
ভিউয়ার্স, এখানে এটা I magic ব্র্যান্ডের, যে কোনো শোরুম থেকে কিনতে গেলে দাম নেবে দুইশো পঞ্চাশ টাকা, পার্সিতে নিচে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা। তারপর ভিউয়ার্স, এটা হলো ম্যাকটাস ব্র্যান্ডের ইটালিয়ান একটা মানে প্রাইমার, এটা যে কোনো ব্র্যান্ড থেকে কিনতে গেলে দাম নেবে চোদ্দশো টাকা, আমরা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। তারপর তো এখানে এটা হলো ডব্লিউ সেভেন এর আইলাইনার, যে কোনো ব্র্যান্ড শপ থেকে কিনতে গেলে নিব দুইশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা, আমরা দিচ্ছি মাত্র একশো নব্বই টাকা দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, পিঙ্ক প্লাসের প্রাইমার যে কোনো ব্র্যান্ড শপ থেকে কিনতে গেলে দাম নিব এক হাজার থেকে পনেরোশো টাকা, আমরা দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। তারপর ভিউয়ার্স, এটা হলো এটা হলো অরিজিনাল, এটা রিয়েল অরিজিনাল একটা মাস্কারা, যে কোনো ব্র্যান্ড শপ টেক মার্ক দিয়ে দিয়ে দিবে, একদম ওয়াটারপ্রুফ লং লাস্টিং একটা মানে ফাউন্ডেশন মাস্কারা। দাম যে কোনো ব্র্যান্ড শপ থেকে কিনতে গেলে দাম নিব এক হাজার টাকা, আমরা দিয়ে দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। তারপরে কিটলি আইল্যাশ আছে, সব মিলিয়ে এই যে এটা হলো গ্লো, এই যে গ্লো, এই এই গ্লোর দাম রাখা যায় মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা। তো আপনারা যারা ভাল লাগে এতগুলো আইটেম, আমি সব কয়টা আইটেম দেখাই দিচ্ছি। হ্যাঁ, আট হাজার ছয়শো পঞ্চাশ টাকা কয়টা আইটেম আমি করে দিচ্ছি, কয়টা আইটেম? হ্যাঁ, বিশটা আইটেম। আপনারা এই বিশটা আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার কত ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, সাথে কিন্তু একটা মেনিকোট পেডিকিউর একটা সল দিয়ে গিফট দিয়ে দিচ্ছি, যে মেনিকোট পেডিকিউর সল গিফট। তো যারা অবশ্যই আসবেন তারা আমাদের এই আট হাজার ছয়শো পঞ্চাশ টাকার প্রোডাক্ট একদম ডিসকাউন্ট দিয়ে পুরো ক্লিয়ার সেল দিয়ে আমি আল্লাহকে হাজির হাজির করিয়া একদম পুরো একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। যারা গাড়িওয়ালা আছেন অনেক জায়গায় যায় বাস খান, কিন্তু বাস আসলেন অবশ্যই বাস খাইবেন না, কেন এখানে অবশ্যই আপনার দামে কম পাবেন, জিনিস ভালো পাবেন। তো আমরা এখানে ভিডিও ভালো লাগছে, আমি কথা কই হক লাগে না ঢক, পরবর্তী ঠিকই দেখা যায় বাস্তবতা। এই জন্য বাস্তব কথা বলতে গেলে কিছু সময় আছে মানুষের মনে কষ্ট পায়, কিন্তু পরবর্তী রাতে যখন ঘুমায় তখন বোঝা আসলে মামার কথা ঠিক কথা বলছে। তো আমাদের দোকানে আসতে হলে এই যে মোবাইল নাম্বার দেওয়া আছে এখানে চলে আসবেন, অনলাইন নাম্বার দেওয়া আছে এই যে এই নাম্বারে চলে আসবেন, এই যে এখানে এই নাম্বারে চলে আসবেন, অর্ডার দিতে পারেন। ঢাকা ঢাকা যে কোনো প্রান্ত থেকে আপনারা মাত্র একদম একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডার করতে পারবেন, ওইখানে যাওয়ার পরে টাকা দিয়ে আপনি প্রোডাক্ট তুলতে পারবেন। তো আজকের জন্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
চলে আসুন ফার্সি বিউটি কনসেপ্ট, চার বাই চার নূর ম্যানশন, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে।